নাজিমুদ্দিন নামে কুখ্যাত চোর ডাকাতির কাণ্ডে জড়িত, তা তার বিরুদ্ধে আমাদের চুরাইবাড়ি থানা, কদমতলা থানা, Dharmanagar থানায় অলরেডি অনেকগুলো চুরি ডাকাতির কেস আছে আর অনেকগুলো ওয়ারেন্টও আছে তার নামে। তো তাকে আজ আমরা একটা স্পেশাল টিম গিয়েছিল ওখানে, আমাদের নদিয়াপুর এসটি পাড়ায়, ওখানে একটা অপারেশন করে আমরা ওকে গ্রেপ্তার করেছি। তো তার বিভিন্ন কেসগুলো চলছে আর তার অনেকগুলো আনএক্সিকিউটেড ওয়ারেন্ট আছে, তো সেটার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, দেখা যাচ্ছে আগেও তাকে একবার আটক করা হয়েছে, কিন্তু স্যার কয়েক মাস পরেই বেল পেয়ে গেছে। স্যার, এই বিষয়ে কি বলবেন স্যার?
বিল সেটা কোর্টের ব্যাপার, এটা নিয়ে আমি কমেন্ট কিছু করব না। অবশ্যই জড়িত সে, যেহেতু দীর্ঘদিন ধরে চুরি ডাকাতির সাথে জড়িত, তার পেশাই এটা, অবশ্যই জড়িত আছে। ঘটনায় কাউকে পাওয়া যায়নি, তবে তদন্ত চলছে, কে কে তার সাথে জড়িত আছে বেরিয়ে আসবে।
Sir,
Phulbari ward number five, Churaibari থানা।
কোথা থেকে আসছে বলেছেন স্যার?
তাকে গ্রেপ্তার করা হচ্ছে ওই এসটি পাড়া, ইমদাদ ক্রাশারের উপরে এসটি পাড়া বলে একটা জায়গা আছে টিলার উপরে, ওখান থেকে সেখানে লুকিয়ে ছিল, ওখান থেকে গ্রেপ্তার করা হয়েছে।